এই ভিডিওটা শুরু করার আগে আমি চাই আপনি নিজের ভেতরে একটিবার প্রশ্ন করুন, কেন হঠাৎ কিছু মানুষ, কিছু অভ্যাস, কিছু অনুভূতি আর আগের মতো লাগছে না? কেন মনে হচ্ছে বাইরে সব আগের মতোই আছে, কিন্তু ভেতরে যেন নীরবে কিছু ভেঙে আবার গড়ে উঠছে? আজ আপনি যা শুনতে যাচ্ছেন সেটা কোনো মোটিভেশনাল কথা নয়, এটা সেই মুহূর্তের ডাক যখন ব্রহ্মাণ্ড সরাসরি কিছু না দিয়ে আপনাকে প্রস্তুত করতে শুরু করে। হয়তো আপনি খেয়াল করেছেন, অকারণেই কিছু জিনিস থেকে দূরে সরে যাচ্ছেন, কিছু শব্দ বারবার কানে আসছে, কিছু বার্তা অদ্ভুতভাবে হৃদয়ে লেগে থাকছে। এগুলো কাকতালীয় ঘটনা নয়, এগুলো সেই নীরব সংকেত যেগুলো শুধু তখনই আসে যখন আপনার জীবনে বড় কিছু বদলাতে চলেছে। ইউনিভার্স চেঁচিয়ে বলে না, সে ফিস করে। আর যদি আপনি এই ভিডিওটা পেয়ে থাকেন তাহলে বুঝে নিন আপনি সেই ফিসফিসানি শোনার জন্য প্রস্তুত। এখন প্রশ্ন একটাই, আপনি কি শেষ পর্যন্ত শুনবেন নাকি আবার আগের মতোই এটাকে এড়িয়ে যাবেন? বন্ধুরা, যদি এই কণ্ঠস্বরটা এই মুহূর্তে আপনার কাছে পৌঁছে যায় তাহলে এটাকে শুধু একটা ভিডিও ভেবে নেবেন না, কারণ সত্যি কথা হলো, যখনই কোনো ইচ্ছা পূরণ হওয়ার একেবারে কাছাকাছি পৌঁছে যায় তখন ব্রহ্মাণ্ড আগে মানুষটাকে প্রস্তুত করে। সে সরাসরি কিছু দেয় না, সে আগে সংকেত দেয়। আর আজ ইউনিভার্স চায় আপনি সেই সংকেতগুলোকে চিনে নিন। হয়তো আপনি লক্ষ্য করেছেন, গত কিছু সময় ধরে আপনার ভেতরে এক অদ্ভুত শান্তি আর অস্থিরতা একসাথে চলেছে। মনে হচ্ছে যেন কিছু একটা বদলাতে চলেছে, কিন্তু বুঝে উঠতে পারছেন না এটা কি সেই প্রথম সংকেত। যখন আপনার ইচ্ছা সঠিক পথে এগোতে থাকে তখন বাইরে থেকে জীবন খুব শান্ত দেখায় না, কিন্তু ভেতরে এক আলাদা রকমের আলোড়ন শুরু হয়ে যায়। আপনি আর আগের মতো থাকেন না। আপনি একইভাবে ভাবেন, একই পথে হাঁটেন, কিন্তু ভেতর থেকে কিছু একটা বদলে যায়। ইউনিভার্স প্রথমে আপনার এনার্জি বদলায়। হঠাৎ করে কিছু জিনিস থেকে আপনি দূরত্ব অনুভব করতে শুরু করেন। কিছু মানুষ, কিছু কথা, কিছু অভ্যাস যেগুলো একসময় খুব দরকারি মনে হতো, এখন ভারী লাগতে শুরু করে। এই দূরত্ব কোনো শাস্তি নয়, এটা জায়গা তৈরির প্রক্রিয়া। যখন কোনো বড় ইচ্ছা পূরণ হতে চলেছে তখন পুরনো ভার্সনের জন্য সেই জায়গায় আর স্থান থাকে না। ইউনিভার্স ধীরে ধীরে আপনাকে হালকা করে। হয়তো আপনি এটাও অনুভব করেছেন যে বারবার একই ধরনের মেসেজ, শব্দ বা চিন্তা আপনার সামনে আসছে। কোথাও থেকে কোনো কথা এসে সরাসরি হৃদয় ছুঁয়ে যাচ্ছে। একটি লাইন, একটি বাক্য বারবার সামনে আসছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। ইউনিভার্স কখনো চিৎকার করে কথা বলে না, সে ধীরে ধীরে ফিসিস করে, আর যে ভেতর থেকে শোনার জন্য প্রস্তুত সেই তা শুনতে পায়। আরেকটা সংকেত হল একা থাকতে ভালো লাগা। একাকিত্ব নয়, বরং একা থাকা। ভিড়ের মধ্যেও আপনি নিজের সঙ্গে বেশি সংযুক্ত অনুভব করতে শুরু করেন।
নিজের ভাবনায় থাকতে ভালো লাগে। ধীরে ধীরে বাইরের আওয়াজের চেয়ে ভেতরের আওয়াজের সঙ্গে আপনার সংযোগ বাড়ে। এটাই সেই সময় যখন আপনার ইনার গাইডেন্স সক্রিয় হয়, আর এই গাইডেন্সই আপনার ইচ্ছাকে পথ দেখায়। অনেকেই ভাবে ইচ্ছা পূরণের আগে সবকিছু পারফেক্ট দেখাবে, কিন্তু সত্যিটা হল সবচেয়ে বেশি স্বচ্ছতা আসে তখনই যখন বাইরে সবকিছু খুব সিম্পল আর শান্ত থাকে। ইউনিভার্স আপনাকে ডিস্ট্র্যাক্টেড রাখতে চায় না, সে চায় আপনার ইচ্ছা যখন দরজায় কড়া নাড়বে তখন আপনি যেন তাকে চিনতে পারেন। আরেকটা সংকেত হল আপনার ধৈর্য বেড়ে যাওয়া। যেসব জিনিস আগে আপনাকে বিরক্ত করত, এখন আর ততটা নাড়া দেয় না। তাড়া নেই, ভেতরে একটা ভরসা জন্মাতে থাকে। এই ভরসা অকারণে আসে না। যখন ইচ্ছা কাছে আসে তখন ভয় ধীরে ধীরে পেছনে সরে যায়, নিয়ন্ত্রণ করার অভ্যাস কমে যায়। আপনি জিনিসগুলোকে প্রবাহিত হতে দিতে শেখেন। এটাই সেই অবস্থা যেখানে ম্যানিফেস্টেশন দ্রুত হতে শুরু করে। হয়তো আপনি এটাও অনুভব করেছেন যে হঠাৎ নিজের ওপর ভরসা আসছে, কোনো প্রমাণ ছাড়াই, কোনো গ্যারান্টি ছাড়াই, ভেতর থেকে শুধু একটা অনুভূতি যে সব ঠিক হয়ে যাবে। এই অনুভূতি কল্পনা নয়, এটা আপনার আত্মার স্বীকৃতি। যখন কোনো ইচ্ছা ঈশ্বরের অনুমতি পায়, তখন আত্মা আগে থেকেই তার খবর পেয়ে যায়। তাই তো কখনো কখনো কোনো কারণ ছাড়াই আপনার মুখে হাসি চলে আসে। আরেকটা সংকেত হল সময়। আপনার সময় ধীরে ধীরে সিঙ্ক্রোনাইজ হতে শুরু করে। যেসব জিনিস হওয়ার কথা সেগুলো ঠিক সময় নিজে থেকেই সামনে চলে আসে। আপনি কারো কথা ভাবেন আর সেই মানুষটার সঙ্গে দেখা হয়ে যায়। কোনো সমস্যায় পড়লে হঠাৎ করে উত্তর পেয়ে যান। এটাই অ্যালাইনমেন্ট। যখন অ্যালাইনমেন্ট শুরু হয় তখন বুঝে নিন আপনার ইচ্ছা এখন ইউনিভার্সের দায়িত্ব হয়ে গেছে। আপনার কাজ শুধু একটাই, পথে থেমে না যাওয়া। আপনি এটাও অনুভব করতে পারেন যে পুরনো প্রশ্নগুলো এখন আর আপনাকে ততটা বিরক্ত করে না। এখন প্রশ্ন করার চেয়ে অনুভব করতে বেশি ভালো লাগে। এটা ম্যাচিউরিটি নয়, এটা প্রিপারেশন। ইউনিভার্স আপনাকে মানসিক কোলাহল থেকে বের করে আনছে, যাতে আশীর্বাদ এলে আপনি নিজেই সেটা ফিরিয়ে না দেন। সবচেয়ে বড় সংকেত হল আপনার ভয় বদলে যাওয়া। আগে হারানোর ভয় ছিল, এখন নিজেকে আটকে রাখার ভয় আসে। আর এই পরিবর্তনই বলে দেয় যে আপনার ইচ্ছা এখন আর শুধু চাওয়া নয়, বাস্তব হওয়ার প্রস্তুতিতে আছে। আর যদি আপনি এসব শুনে থাকেন, তাহলে একটা কথা খুব পরিষ্কার, আপনার ইচ্ছা এখন প্রসেসে আছে। কোনো দেরি হচ্ছে না, কোনো বাধাও নেই। এটা সেই মধ্যবর্তী সময় যেখানে আপনি আর ইউনিভার্স একসাথে কাজ করছেন।
শুধু একটা কথা মনে রাখবেন, সংকেত দেখলে সেগুলো হালকাভাবে নেবেন না। ভেতরের যে শান্তি আসছে সেটাকে হারাতে দেবেন না, কারণ এই শান্তি আপনার ইচ্ছার পথ খুলে দিচ্ছে। যা আপনার জন্য লেখা আছে সেটা আপনাকে মিলবেই, জোর না করেই, ছিনিয়ে না নিয়েই। আর যখন সেটা আসবে তখন আপনি পেছনে ফিরে বলবেন, হ্যাঁ, সংকেতগুলো ঠিকই ছিল। যদি আপনি এখানে পর্যন্ত শুনে থাকেন, তাহলে বিশ্বাস রাখুন, আপনার সময় এখন খুব দূরে নয়। শুধু যুক্ত থাকুন, শুনে যান আর নিজের উপর বিশ্বাস রাখুন। ইউনিভার্স নিজের কাজ করছে। আর একটা কথা যেটা খুব কম মানুষই বোঝে, যখন আপনার ইচ্ছা পূরণ হওয়ার সবচেয়ে কাছাকাছি থাকে, তখন ইউনিভার্স বাইরে থেকে বড় কিছু দেখানোর বদলে আপনাকে ভেতর থেকে শক্ত করে। আপনার মনে হতে পারে কিছুই হচ্ছে না, কিন্তু সত্যিটা হল, সবচেয়ে গভীর পরিবর্তন কখনো শব্দ করে না। ইউনিভার্স হঠাৎ চমক দেখাতে বিশ্বাস করে না, সে স্থায়িত্ব তৈরি করে, এমন স্থায়িত্ব যেখানে আপনার ইচ্ছা টিকে থাকতে পারে। হয়তো আপনি এটাও লক্ষ্য করেছেন যে এখন আর বারবার মানুষকে বোঝানোর চেষ্টা করেন না, নিজের কথা প্রমাণ করার তাগিদ অনুভব করেন না। আপনি জানেন যে বুঝবে সে নিজে থেকেই বুঝে নেবে। এটাও একটা সংকেত, কারণ যখন আপনার ইচ্ছা অনুমোদিত হয়ে যায় তখন ভ্যালিডেশনের প্রয়োজন থাকে না। ইউনিভার্স জানে, যদি আপনার মন এখনও বাইরের স্বীকৃতি খুঁজে বেড়ায়, তাহলে আশীর্বাদ এলেও তা টিকবে না। তাই সে আপনাকে ভেতর থেকে ভারসাম্য শেখায়। আরেকটা সূক্ষ্ম সংকেত আসে, আপনার ভাবনার গতি ধীর হয়ে যায়। আপনি কম ভাবেন, বেশি অনুভব করেন। সিদ্ধান্ত নিতে ভয় পান না, অপেক্ষা করতে পারেন। বুঝতে শুরু করেন যে সবকিছুরই একটা সঠিক সময় থাকে, আর সেই সময় নিয়ন্ত্রণে নয়, বিশ্বাসে থাকে। এই বিশ্বাসটাই ইউনিভার্স চায়। কখনো কখনো এই পর্যায়ে আপনার মনে হতে পারে জীবন খুব সাধারণ হয়ে গেছে, কোনো বড় উত্তেজনা নেই, কোনো নাটক নেই। কিন্তু এই সাধারণতই সবচেয়ে বড় সংকেত। কারণ যখন জীবন খুব বেশি ওঠানামা করে না, তখন ইউনিভার্স চুপচাপ ভিত্তি তৈরি করছে। আপনি লক্ষ্য করবেন, আগে যেমন তাড়াতাড়ি রিয়্যাক্ট করতেন, এখন আর তেমন করেন না। কোনো কিছু ঘটলে একটু থেমে ভেতরে অনুভব করেন। এই থামাটাই খুব মূল্যবান। এখান থেকেই আপনার ইচ্ছা আকার নিতে শুরু করে। আরেকটা জিনিস বদলে যায়, সময়ের সঙ্গে আপনার সম্পর্ক। এখন আপনি সময়ের সঙ্গে লড়াই করেন না, দেরি হওয়ার ভয় পান না, এটা প্রমাণ করার চেষ্টাও করেন না যে এখনো কেন হলো না। কারণ কোথাও না কোথাও আপনি জেনে গেছেন, যা সঠিক তা সঠিক সময়েই আসবে। এটাও মনে রাখবেন, প্রতিটা ইচ্ছার সঙ্গে একটা দায়িত্ব আসে। আপনি যদি কোনো কিছুর জন্য প্রস্তুত না হন, ইউনিভার্স সেটাকে আটকে রাখে না, সে আগে আপনাকে প্রস্তুত করে। তাই অনেক সময় আপনার মনে হয় পথটা লম্বা, কিন্তু আসলে আপনি নিজেকে সামলানো শিখছেন।
হয়তো ঘুমের মধ্যেও শান্তি অনুভব করেন, বা সকালে উঠেই এক ধরনের হালকা স্বচ্ছ অনুভূতি আসে। এটা সংকেত যে আপনার সাবকনশাস আর প্রতিরোধ করছে না। ম্যানিফেস্টেশন তখনই দ্রুত হয় যখন ভেতরের প্রতিরোধ শেষ হয়ে যায়। আর প্রতিরোধ শেষ হয় তখনই যখন ভেতরে গ্রহণযোগ্যতা আসে। গ্রহণযোগ্যতা যে যা হওয়ার তা হবেই, যা আমার তা আমার কাছেই আসবে। যখন আপনি এই অবস্থায় পৌঁছান, তখন ইউনিভার্সকে আর বেশি পরিশ্রম করতে হয় না। আরেকটা আকর্ষণীয় সংকেত হল, আপনি অন্যের সাফল্যে আর বিরক্ত হন না, তুলনা করেন না, ঈর্ষা বোধ করেন না। আপনি বুঝতে পারেন সবার সময় আলাদা, আর এই বোঝাপড়াই আপনার ইচ্ছার দরজা খুলে দেয়। কারণ যতক্ষণ তুলনা চলে ততক্ষণ হৃদয় পুরোপুরি খোলে না। ইউনিভার্স শুধু খোলা হৃদয়ই থাকে। আপনি এটাও অনুভব করতে পারেন যে বারবার কোনো কিছুর কথা আপনাকে মনে করিয়ে দেওয়া হচ্ছে, কোনো গান, কোনো নাম, কোনো শব্দের মাধ্যমে। এটা প্রোগ্রামিং নয়, এটা অ্যালাইনমেন্ট। ইউনিভার্স আপনার সচেতনতা বাড়াচ্ছে, যাতে সুযোগ এলে আপনি তাকে চিনতে পারেন। অনেকেই সুযোগ মিস করে কারণ তারা প্রস্তুত থাকে না। কিন্তু আপনি যদি এটা শুনে থাকেন, বুঝে নিন প্রস্তুতি চলছে। আপনার মন আগের মতো ভারী নয়। চিন্তা আসে, কিন্তু আটকে থাকে না। আপনি সেগুলো ছেড়ে দিতে শিখেছেন। আর এই সারেন্ডারই সবচেয়ে বড় সংকেত। কারণ যখন সারেন্ডার আসে, তখন নিয়ন্ত্রণ শেষ হয়, আর যেখানে নিয়ন্ত্রণ শেষ হয় সেখানেই সৃষ্টি শুরু হয়। মনে রাখবেন, ইচ্ছা পূরণ হওয়া কোনো হঠাৎ ঘটে যাওয়া ঘটনা নয়। এটা ভেতরের আর বাইরের অনেক ছোট ছোট পরিবর্তনের ফল, আর আপনি এখন সেই পরিবর্তনের মাঝখানে আছেন। যদি কখনো কোনো কারণ ছাড়াই নিজেকে ক্লান্ত মনে হয়, এটাকে দুর্বলতা ভাববেন না। এটা ইন্টিগ্রেশনের সময়, যেখানে নতুন এনার্জি পুরনো সিস্টেমে বসছে। তাই নিজেকে বিশ্রাম দেওয়াও জরুরি। আপনি যত শান্ত থাকবেন, ইচ্ছা তত দ্রুত বাস্তবায়িত হবে। যে কোনো জিনিস জোর করে টানলে ভেঙে যায়, কিন্তু যা স্বাভাবিকভাবে আসে সেটাই টিকে থাকে, আর আপনার ইচ্ছা টিকতেই আসছে। শেষ কথা শুধু এটুকুই, যদি এই ভিডিও, এই শব্দ, এই অনুভূতি আপনার কাছে পৌঁছে থাকে, তাহলে এটা মোটেও সাধারণ কিছু নয়। এর মানে হল আপনার মন শুনতে প্রস্তুত, আর যে শুনতে প্রস্তুত হয় তার জীবনে খুব শিগগিরই এমন একটা পরিবর্তন আসে যেটাকে সে পরে টার্নিং পয়েন্ট বলে। শুধু নিজের ভেতরের বিশ্বাসটাকে বাঁচিয়ে রাখুন, বাকি ইউনিভার্স সামলে নেবে। আর এখন ভিডিওর একদম শেষ প্রান্তে এসে যদি আপনার মনে একটু হলেও শান্তি নেমে আসে, যদি ভেতরে কোথাও মনে হয় হ্যাঁ, এ কথাগুলো যেন আমার জন্যই বলা, তাহলে জেনে রাখুন সেটাও কোনো কাকতালীয় ঘটনা নয়। কারণ সংকেত তখনই ধরা পড়ে যখন মানুষ ভেতর থেকে প্রস্তুত থাকে। আজ আপনি যা শুনলেন তা শুধু শোনার জন্য নয়, অনুভব করার জন্য।
হয়তো এখনই সব পরিষ্কার হবে না, কিন্তু আগামী দিনগুলোতে ছোট ছোট ঘটনার মধ্যেই আপনি বুঝতে পারবেন কেন এই কথাগুলো আজ আপনার সামনে এলো। তাই তাড়াহুড়ো করবেন না, জোর করে কিছু চাইবেন না, শুধু নিজের ভেতরের শান্তিটাকে ধরে রাখুন। এই শান্তির মধ্যেই আপনার ইচ্ছার পথ খুলে যাচ্ছে। যদি এই ভিডিওটি আপনার মনে কোনো স্পন্দন জাগিয়ে থাকে, তাহলে কমেন্টে শুধু লিখুন, আমি প্রস্তুত। এটা কোনো কমেন্ট নয়, এটা আপনার নিজের সাথে করা একটি প্রতিশ্রুতি। আর এমন আরও বার্তা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ যখন সময় আসে, ব্রহ্মাণ্ড কখনো ভুল করে না।